গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশশ্চ চ নৈব সত্যি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। যিনি নিয়মিত গীতা পাঠ করেন, গীতা শ্রবণ করেন, পূর্বজন্মের কর্মের যে প্রতিক্রিয়া, দুঃখ ভোগ তাকে করতে হয় না। দশম অধ্যায় সপ্তবিংশতি শ্লোক বিভূতি যোগে, উচ্চৈশ্রব সমস্যানাম বিদ্ধি মাম অমৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্রাণম নরাণাম চ নরাধিপম। উচ্চৈশ্রব সমস্যানাম বিদ্ধি মাম অমৃতোদ্ভবম ঐরাবতম গজেন্দ্রাণম নরাণাম চ নরাধিপম। অনুবাদ: অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হস্তীদের মধ্যে আমি ঐরাবত, মনুষ্যের মধ্যে আমি রাজা, নরাধিপম, নরাধিপম রাজা। তো এখানে ভগবান তার ঐশ্বর্য প্রকাশ করে বলছেন যে উচ্চৈশ্রব, অশ্বদের মধ্যে একটা উচ্চৈশ্রব যেটা সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হয়েছিল, আর ঐরাবত হাতি সেটাও সমুদ্র মন্থনের সময় উদ্ভূত হয়েছিল। দেবসুররা যখন সমুদ্র মন্থন করেছিল। নরানাম নরাধিপ, দেশের রাজা, রাজা হচ্ছে ভগবানের প্রকাশ। এখন এটাকে আবার অন্যভাবে গ্রহণ করলে হবে না। রাজা মানে আমি ভগবান, যেটা যেটা বেন রাজা করেছিলেন। বেন রাজা সমস্ত প্রকারের ধর্মা চর্চা সব বন্ধ করে দিলেন। ভগবান আবার কে? আমি তোমাদের ভরণ পোষণ এক দিচ্ছি, আমার পূজা করলে। এই রাজা মানে সমস্ত দেবতাদের অধিষ্ঠান, আমারই পূজা করা, আর কাউকে পূজা করা যাবে না। এটা অন্যভাবে নিলে হবে না। রাজার ভিতরে ভগবানের শক্তি থাকে, সে রাজ্য পরিচালনা, কিন্তু যখন ভুলভাবে সমাজ পরিচালনা করবে তার তাহলে অধপতন, সাবধান থাকতে হবে। তাই ভগবান নিজে বলছেন আমি হচ্ছি রাজা, তো রাজাকে কি করতে হবে? গীতায় ভগবান বলেছেন যে এবং পরম্পরা প্রাপ্তম, তারপরে কি যেন ইমম রাজর্ষয় বিদু, রাজ ঋষিদেরকে আমি ভগবত গীতার জ্ঞান দিই। রাজা তাকেই ভগবানের প্রতিনিধি বলে জানা যাবে যিনি যিনি ভগবানের প্রতি ভক্তি করেন, জগৎকে ভক্তি শেখান, তিনি হচ্ছেন ভগবানের শক্তি রাজা।